নোয়াখালীর ফয়সাল আবারও চলে আইলাম Riyadh City তে। আমনগরলাই 4K video, স্বপ্নের সিটি রিয়াদ ঘুরে ঘুরে আমনগরে দেখামু। রিয়াদ শহরের রাস্তার দুই পাশে বিল্ডিং সকল মনে হয় যেন কাজ দিয়ে বানাইছে হেতারা। আবার দেয়া যায় শত বছরের পুরান বিল্ডিং রে হেতারা কাঠ দিয়ে নকশা করছে, যেটা হেতাগো পুরাতন ঐতিহ্য ধরে রেখেছে। আপনারাও চাইলে এই স্বপ্নের শহরে চলে যেতে পারেন আর দেখতে পারেন এই শহরের রাস্তার দুই পাশে বড় বড় বিল্ডিং, আরও রয়েছে চিড়িয়াখানা, পার্ক, আরও অনেক কিছু। এই দেশের রাস্তাঘাট কিনে হইলো পানির মতো পরিষ্কার, আর রাস্তার মাঝখানে এবং দুই সাইডে রয়েছে বিশাল বড় বড় এবং ছোট ছোট গাছ। এটা হইলো মাছ ধরার আংটা। আমরা যখন জোরো চালাইম গাড়ি হেতে আম করে ইয়ানের ভিতরে ঢুকাই লেব। এশিয়ার মধ্যে 3 নম্বর হইলো Riyadh City, কারণ হইলো এই সিটিতে রয়েছে বিশাল বড্ডা বড্ডা বিল্ডিং। আপনি বললে অনেক সুন্দর করে ভিডিও বানাই, ইচ্ছে করলে আপনারা আরে আপনাকে কলজের ভিতরে গাঁথি রাখতে পারেন, কিন্তু আপনাকে সাপোর্ট হয় না, সমস্যা হয়েছে ইয়ানে। তারপরে আপনাকে বললে ভিডিও বানাই, সাপোর্ট করে দেন আর দেখতে থান আর পুরো ভিডিও। আর বাম পাশে আপনারা যে ফ্লাইওভার দেখতে হানের ইয়ান হইলো হেতাকে শুধু মেট্রো রেল চলার লাই হেতারা তৈরি করছে, আর ডান পাশে যে বিল্ডিং ইয়ান হুরে হেতারা কাজ দিয়ে বানাইছে। যদি আপনারা কোনোদিন রিয়াদ শহরে ঘুরতে না ইয়েন তাইলে এই ছোটো ভাই থেকে আপনারা বিভিন্ন পরামর্শ লইতে পারবেন। যদি আপনারা না চিনি থাকেন, না জানি থাকেন, অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দিম। সবসময় আপনারা একটা জিনিস মাথাতে রাখবেন, যদি আপনারা রিয়াদ শহর না সৌদি আরবে ঘুরতে না ইয়েন তাইলে শীতকালের শুরুতে অথবা শীতকালের শেষে বা শীতকালে আইবেন, তাইলে এই দেশে আরামসে আপনারা ঘুরতে পারবেন।
এই দেশের সরকার মোহাম্মদ বিন সালমান এই দেশটা আবার পুনরায় গঠন করব। যত পুরাতন বিল্ডিং আবর্জনা আছে সব পরিষ্কার করে এরা আবার নতুন করে সব গড়াই লইব। এই দেশে এত সুন্দর সুন্দর গাড়ি দিয়ে আপনারা অবাক হইেন না, কারণ এই দেশে গাড়ি গুণ হইলে একটা খেলনা। আর ভিডিও কি আপনার কাছে ভাল লাগেনি? যদি ভাল লাগে ওকে কমেন্ট করে হইলেও জানাইয়েন আপনারা। এখানে দেখবি হচ্ছে অনেকক্ষণ ধরে আপনাগুলো বক বক করি এবার আমি ভিডিও শেষ করুম। যদি ভিডিওকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, আর নতুন হলে ওকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।